ম্যাজিশিয়ান দাদা, আমার জন্মদিনে তুমি কি নিয়ে এসছো আমার জন্য?
হ্যাঁ, জন্মদিনে আমি তোমার জন্য তিনখানা ফুলের ঝাড় নিয়ে এসেছি। হ্যাঁ? এই হচ্ছে ফুলের ঝাড়।
না না না, আমার হলুদ ফুল ভালো লাগে না, তুমি অন্য কিছু করে দাও, অন্য কিছু দাও আমাকে। আমি হলুদ ফুল পছন্দ করি না।
তাহলে তো আবার দোকানে যেতে হবে।
সে তুমি দেখো, কিন্তু
ও হো, আমি তো ম্যাজিশিয়ান, তাই না? তাই এটাকে ম্যাজিক দ্বারা অন্যরকম করে দিলে হবে না?
একদম।
এবার তাহলে অন্যরকম করে দিচ্ছি, আর একটা ম্যাজিকও হয়ে যাচ্ছে। তাহলে একটু তুমি ধরে নাও। এবার এই কাগজে কিছু আছে? এবার এই কাগজ কিচ্ছু নেই, একেবারেই ফাঁকা। এবার আমি একটা ফুলের ঝাড় নিয়ে নিয়েছি। এবার কাগজে কিছু নেই তো? কিছু আছে?
না।
কিছু নেই। আমি জানি আমার বোন এটা ম্যাজিক দেখার জন্য এই বুদ্ধিটা করেছে। হ্যাঁ? এবার কি আছে? হলুদ রং আছে, তাই না? এবার আস্তে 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 এদিকে কি করলাম, ঢুকিয়ে দিয়েছে। হ্যাঁ? এবার তোমার তো একটু কষ্ট করতে হবে, একটু ফু দিয়ে দাও। এবার সবুজ রং আছে। এবার এই রং পছন্দ তো? ঠিক আছে। এবার এটাকে দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে কিছু নেই। এবার আর একটা নিয়ে নিচ্ছি আমরা। এবার এটাকেও এভাবে মুড়িয়ে নিয়ে এটাকে আস্তে আস্তে সম্পূর্ণটা পেঁচিয়ে দিলাম, এটাকেও বের করেছি। এবার এটাকে আস্তে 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 ঢুকিয়ে দিয়েছে। এবার একটা ফুল। এবার এটাও অন্যরকম হয়ে গেছে। আমি জানি আমার বোনের একরকম পছন্দ না, আমি এবারে তিনটাকে তিন রং করে দিচ্ছি। এবার একেবারেই ফাঁকা। এবার এটাকেও আমরা এখানে নিয়ে নিলাম, এবার আস্তে আস্তে বের করেছি। এবার এটাকে আস্তে আস্তে ঢুকিয়ে দিয়েছে। এবার একটা ফুল। এবার দেখি এটা কি রং হয়। নিশ্চয় এই রংটা তোমার বেশি পছন্দ।
খুব পছন্দ।
এবার তিনটা তিন রং হয়ে গেছে।
Thank you.
ছোট্ট একটা ম্যাজিক হয়ে গেল। এবার আমরা কেক কাটতে যাচ্ছি। নমস্কার।